Cartoon Kids S S L. এসো বন্ধুরা, আজকে আমরা ব্যঞ্জন বর্ণ শিখি। ক, কতে কাকাতুয়া। খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, গতে ঘড়ি। ও, ওতে ব্যাঙ। চ, চতে চশমা। ছ, ছতে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জতে জগ। ঝ, ঝতে ঝাড়ু। ইয়, ইয়তে মিউ। ট, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠাকুমা। ঢ, ঢতে ডাব। ঠ, ঠতে ঢাক। মূর্ধন্য, মূর্ধন্যতে স্বর্ণ। ত, ততে তরমুজ। থ, থতে থালা। ধ, ধতে দড়ি। ধ, ধতে ধান। দন্তন্য, দন্তন্যতে ময়না পাখি। প, পতে পালকি। ফ, ফতে ফুল। ব, বতে বেলুন। ভ, ভতে ভাল্লুক। ম, মতে মই। অন্তস্থ জ, অন্তস্থ জতে যুবক। বয়বিন্দু র, বয়বিন্দু রতে রাজা। ল, লতে লেবু। তালব্যশ, তালব্যশতে শশা। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়। দন্তস্য, দন্তস্যতে সাপ। হ, হতে হরিণ। ডয়বিন্দু র, ডয়বিন্দু রতে কড়াই। ঠয়বিন্দু র, ঠয়বিন্দু রতে আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে আয়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। অনুস্বার, অনুস্বারে চিংড়ি। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।